বিসমিল্লাহির রহমানির রহিম। 21 শে জুলাই 2025 রোজ সোমবার দৈনিক করতোয়া সংবাদপত্রের শিরোনাম। যুক্তরাজ্যে সম্পদ বিক্রির হিড়িক হাসিনার ঘনিষ্ঠদের এবং ফিরে দেখা 21 জুলাই কোঠা নিয়ে হাইকোর্টের রায় বাতিল। পুলিশ হত্যা মামলা অব্যাহতি পেল সেই কিশোর ফাইয়াজ এবং প্রধান উপদেষ্টা সেনা প্রধানকে ধন্যবাদ জামাতের আমিরের। এবং যুক্তরাজ্যে সম্পদ বিক্রি হিড়িক হাসিনার ঘনিষ্ঠদের, দুর্নীতি তদন্ত চলছে, জব্দ 2500 কোটি টাকার সম্পদ। এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল সেনাবাহিনী সদর দপ্তরে সেনা সদর নির্বাচনী পর্ষদ 2025 অনুষ্ঠানে প্রুফ ছবিতে অংশ নেন। সেনা সদর নির্বাচনী পর্ষদের আনুষ্ঠানিক উদ্বোধনকালে প্রধান উপদেষ্টা যোগ্যতা দক্ষতা ভিত্তিতে পদোন্নতি দেওয়ার তাগিদ এবং হাসিনা মানবজাতির কলঙ্ক, তার বিচার হবেই ফখরুল। বিএনপি, জামাত ও এনসিপির ভিন্ন প্রস্তাব। চলতি বছর বাংলাদেশ যুক্তরাষ্ট্র 3টি সামরিক মহড়া হবে এবং শেখ হাসিনা সহ 23 জনের অনুপস্থিতিতে বিচার চলবে। গোপালগঞ্জে কারফিউ 144 ধারা প্রত্যাহার এবং চলতি বছর বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র 3টি সামরিক মহড়া হবে এবং পাকিস্তানকে হারিয়ে 9 বছরের খরা কাটল বাংলাদেশের। গম আমদানিতে লক্ষ্যে বাংলাদেশ ও আমেরিকার মধ্যে সমঝোতা স্বাক্ষর সই। এবং 40 বছরের ব্যবসা জীবনে এমন সংকট আর আসেনি। মার্কিন শুল্ক ও যুক্তরাষ্ট্রকে বাংলাদেশের অবস্থাপত্র দেওয়া হবে আজ। এই ছিল দৈনিক করতোয়া সংবাদপত্রের প্রথম পাতার সংবাদ শিরোনাম। থাকছে শেষের পাতা। ধন্যবাদ। ঠাকুরগাঁও বিমানবন্দর চালু করতে কমিটি গঠনে হাইকোর্টের রুল এবং ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্তে ডিসি ও ইউএনও অফিসে টানানো হচ্ছে তালিকা। এবং শিশু হাসপাতাল বিতর্কিত 65 চিকিৎসক নিয়োগ বাতিল, আদালত প্রধান আসামি মাহিনের স্বীকারোক্তি এবং সেপ্টেম্বরে দ্বিতীয় সপ্তাহে নির্বাচন, ডাকসু তফসিল ঘোষণা। খুলনায় ছাত্রীকে ধর্ষণের অভিযোগ, প্রধান শিক্ষক গ্রেপ্তার। এবং প্রাইভেট কারে 6 ঘন্টা আটকে বুথ থেকে 6.5 লাখ টাকা তুলে নিল ছিনতাইকারীরা। এবং নাতনির কান্নার শব্দ শুনে গিয়ে মিলল মেয়ে জামাতার মরদেহ। সাতক্ষীরায় শিক্ষককে কুপিয়ে হত্যা, গণপিটুনিতে হামলাকারী নিহত। অভিযুক্ত অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক বাংলাদেশই আমাদের প্রত্যাশা, নাহিদ ইসলাম।